পুতুল,
আমি এখন কাজের ব্যস্ত, এখন কাজের ব্যস্ত।
কাজে ব্যস্ত, ডিনার করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখো না তোমার জন্য কি এনেছি, দেখো দুইটা ফিশ, দেখো। হ্যাঁ দুইটা ফিশ, খুশি হয়েছ?
এখন আমি কাজের ব্যস্ত, এখন কথা বলবো না।
খেতে খেতে হবে তো,
না, এখন কাজের ব্যস্ত, এখন খাবো না।
আগে ডিনার করো তারপর কাজ করো, ঠিক আছে?
না, কাজ করবো আর খাবো।
কাজ করবে আর খাবে, তাহলে রেডি হও খাবারের জন্য, ওকে?
হুম, আমার জন্য দিতে মাস
হ্যাঁ তোমার জন্য তো দুইটা মাছ। বলো তো এটা কি ফিশ?
বুয়া
বোয়াল না, এটা পাবদা মাছ, দেখো।
না, বুয়া
না এটা পাবদা মাছ।
না, বুয়া।
আচ্ছা গরম লাগে।
আমার জন্য সব এটা নিয়ে যাও, আমার জন্য মাম্মি নিয়ে যাও।
হ্যাঁ খাও মা।
না, নিয়ে এটা নিয়ে যাও।
আচ্ছা
তারপর
আগে আবার আমরা আগে খেয়ে নিই, তারপর আবার আমরা খেলবো। দুইটা ফিশ খেতে হবে। দেখি তো বাবাটা কিভাবে দুইটা ফিশ খায়।
ঝাল দিলাম, পিসের ঝাল দিলাম, এখন
তুমি না ভাত খেতে পারো নিজে নিজে, দেখি তো মেখে মেখে বাবাকে দেখাও তো। দাঁড়াও আমি ডালটা নামিয়ে নিই, দাঁড়াও ওয়েট। অরণ্য নিজে নিজে মেখে মেখে খেতে পারে, দেখো কি সুন্দর করে খায়।
ঢেলে দে।
একটু ঢেলে নিবা, বেশি পড়ে যাবে না। আচ্ছা নাও। অরণ্য তো সুন্দর করে খেতে পারে, নিজে নিজে মেখে মেখে ডাল দিয়ে মাছ দিয়ে সুন্দর করে খেতে পারে। বাহ দেখো না, দেখো কিভাবে মাখছে ছেলে, দেখেছ?
এখন তোমার মতো খাচ্ছি।
হ্যাঁ বাবার ছেলে তো বাবার মতোই হবে, তুমি বড় হচ্ছ তো তাই। কেমন হয়েছে ডালটা?
মজা।
তোমার তো পছন্দ মুসুর ডাল, সেই জন্য মাম্মি করেছে, জানো? আমার বাবার তো পছন্দ ডাল, সেই জন্য আমি ডাল করেছি। আমার বাবাটা অনেক সুন্দর করে খেতে জানে। এবার মুখে দাও তো দেখি তো। ওরে, আমার বাবা ডিনার করছে। ওরে বাবারে, খুশি হয়ে যাও। খুশি হয়েছ? তোমার বাবাও খুশি হয়েছে।